শিম দিয়ে তৈরি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে, যেটা আপনারা আগে কখনো খাননি, এরকম একটা নিরামিষ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। তো নমস্কার বন্ধুরা, আরডি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখানে শিমগুলোর উপরের অংশ আর নিচের অংশটা অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দেব। তো শিমের দুই সাইডে যে আঁশগুলো থাকে, তো চেষ্টা করব ওই আঁশগুলো তুলে ফেলে দেওয়ার। তো শিমগুলোকে আমি এখানে আস্তই রেখে দেব। তো এই দেখুন, সবগুলো আমি কেটে নিয়েছি। এখন ভালো করে পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নেব। তো শিমগুলো যখন ধোয়া হয়ে যাবে তখন আমি একটা নিয়ে নেব কড়াই। তো কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে শিমগুলো তুলে দেব। তো এখন ওভেনটা জ্বালিয়ে ওই কড়াইটাকে আমি বসিয়ে দেব। তো এতে দিয়ে দেব 1 চামচ নুন। তারপর 5 মিনিটের মতো শিমগুলোকে হাই হিটে সেদ্ধ করে নেব। তো এখানে শিমগুলো প্রায় 60% সেদ্ধ হয়েছে। তো এখন আমি শিমগুলো নামিয়ে নেব। নামিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে দেব যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। তো শিমের মধ্যে যাতে জল না থাকে তার জন্য একটু চেপে চেপে যে জলটা আছে ওই জলটাকেও কিন্তু ঝরিয়ে নিতে হবে। তো এখন সবগুলো সিম আমি একটা মিক্সিতে নিয়ে নেব আর এর সঙ্গে দিয়ে দেব 50 গ্রামের মতো গুঁড়ো দুধ। যেহেতু আমি আজকে শিমের পনির বানাবো তাই আমি এখানে গুঁড়ো দুধটা ইউজ করছি। তো খেতেও কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে আর একেবারেই পনিরের টেস্টটা আসবে। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এখানে শিমের বাইন্ডিংটা কিন্তু ভালো আসবে। তো এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর পেস্টটা হতে হবে একেবারেই মসৃণ, যাতে একটুকু দানা ভাব এর মধ্যে না থাকে। তো এই দেখুন, ব্যাটারটা ঠিক এরকম হতে হবে। আর এখানে আমি কোনো জল ইউজ করিনি, শিমের মধ্যে এমনিতে জল ছিল, ওই জলই পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন আমি একটা নিয়ে নিয়েছি বাটি। তো এর মধ্যে আমি প্রথমে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন দিয়ে দেব পুরোটা ব্যাটার। তো ব্যাটারটা দেওয়ার পর একটা স্পুনের সাহায্যে ভালো করে স্প্রেড করে দেব। তো এই দেখুন, এভাবে আমি একটা টিফিন বক্সের মধ্যে সুন্দর করে সেট করে নিয়েছি। তো এখন একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে তো টিফিন বাটির মুখটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে বসিয়ে দেব প্রায় 15 থেকে 20 মিনিট। তো 15 থেকে 20 মিনিট পর এই দেখুন খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। তো প্রথমে আমি একটা ছুরির সাহায্যে ব্যাটারের চারদিকটা ছাড়িয়ে নেব, তারপর এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
তো এখন পিস পিস করে সুন্দর করে কেটে নেব। তো একঘেয়ে শিমের তরকারি যদি আপনাদের খেতে ভালো না লাগে, অবশ্যই এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে বাড়িতে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো শিম দিয়ে তৈরি এই পনিরের টুকরোগুলোকে তেলের মধ্যে এখন ভেজে নেব। তো শিমের এই রেসিপিটা নিরামিষের দিনে আপনারা কিন্তু বানিয়ে এভাবে খেতে পারেন। তো পনিরগুলো এখানে কড়া করে ভাজতে হবে না, যখন হালকা একটু ব্রাউন কালার হবে তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। তো এক এক করে আমি সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আপনি যদি এই রেসিপিটা কাউকে বানিয়ে খাওয়ান, সে বুঝতে পারবে না যে এটা শিম দিয়ে তৈরি। তো এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিয়েছি আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা গুঁড়ো। তো এটাকে মিক্সিতে মিক্স করে নিয়েছি। এখন কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে প্রথমে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর 3-4টে এলাচ, আর দিয়ে দিয়েছি 1 চামচ কালো জিরে। তো কালো জিরে, শুকনো লঙ্কা আর এলাচ যখন হালকা ভাজা হয়ে যাবে, তারপর আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। তো মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে বা তার থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। তো জলটাকে প্রায় 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব শিম পনিরের টুকরোগুলো। তো এগুলো দেওয়ার পর আর 1 থেকে 2 মিনিট আর একটু জাল করে নেব। তারপর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি আমার শিম পনির। তো শিম দিয়ে তৈরি সম্পূর্ণই নিরামিষ ইউনিক রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর রেসিপিটা কীরকম হলো, খারাপ হলো না ভালো হলো, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু। এই রেসিপিটা খেতে এতই মজাদার, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে।